আসসালামু আলাইকুম। তোমরা দাখিলে পড়ো বা আলিমে পড়ো বা আন্ডার 10 অর্থাৎ 9, 10 বা অষ্টম সপ্তমে যে শ্রেণীতে পড়ো না কেন, বিশেষ করে যারা দাখিল বোর্ড এক্সাম দাও, তোমাদের একটা আরবি প্রথম পত্রে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস থাকে শূন্যস্থান। হ্যাঁ, একটা প্রশ্ন লেখা থাকে এবং এর পরবর্তী বাক্যটা পূর্ণ করে লিখতে হয়, উইথ ক্লোজ উইদাউট ক্লোজ, মানে হচ্ছে ইমলাউল ফেরাগ বি আলফাজের মুনাসিবা। তো তোমরা জানো না আসলে কিভাবে লিখবা বা কিভাবে এটা সাজায় লিখতে হয়, কিভাবে লিখলে ফুটে উঠে, এটা তোমরা কিন্তু জানো না। এই ভিডিওতে আমি মোটর দিয়ে একটা সিস্টেম দেখাবো তোমরা কিভাবে লিখবা। হ্যাঁ, তো মনে করো আমার এই পুরোটাই হচ্ছে খাতা, ঠিক আছে? আমি আশা করি স্ক্রিনে দেখা যায়। মনে করো আমার এই পুরোটা খাতা। হ্যাঁ, এই খাতাটা তোমরা মনে করো মোটামুটি এক স্কেল তোমার মার্জিন থাকে। এরপরে মার্জিনের পরে তুমি মোটামুটি একটা আন্দাজ করে নিবা যে মার্জিন থেকে মার্জিনের মাঝ কোনটা, ঠিক আছে? মাঝ ধইরা তারপরে হচ্ছে এখানে, ঠিক আছে? এই মার্জিন থেকে এই মার্জিনের মাঝ কোনটা এটা, এবং এই মাঝ বাক্যটা তুমি যে শূন্যস্থানটা লিখবা সেই বাক্যটার মাঝখান যেন এটা হয়। হ্যাঁ, আমরা এখান থেকে দিলাম, ঠিক আছে? তো মনে করো তোমার আসছে হ্যাঁ 1, হ্যাঁ 2, আমি আসলে স্ক্রিনে দেখা যায় 3 4 4। হ্যাঁ, এই যে দেখছো, এখন তোমার বাক্যটা আসছে কি যে, তো মনে করো আমি এখানে বাক্যটা লিখি, তোমরা একটু স্ক্রিনে দিক দেখো। এক নম্বর বাক্যটা হচ্ছে মনে করো আল্লাহু খালিকুন, আচ্ছা সরি সরি, এটা না, হ্যাঁ এটা না, এখানে মনে করো একটা শূন্যস্থান দিয়ে আছে। হ্যাঁ, দুই নম্বর হলো শূন্যস্থান দিন। হ্যাঁ, তিন নম্বর মনে করো হ্যাঁ এই এটা। এই শূন্যস্থানটা তোমরা কিভাবে লিখবা, এরকম একটা প্রশ্ন। হ্যাঁ, তোমরা করো কি পুরো বাক্যটা উঠায় দাও। পুরো বাক্যটা অনেক সময় এখানে তো ছোট বাক্য, এগুলো উঠাইতে হয়তো সমস্যা নাই, তো অনেক সময় বাক্যটা অনেক বড় থাকে, সেক্ষেত্রে তোমরা খাতা উঠাইতে একদম আউলিয়া জুড়ে নাও। দেখো শূন্যস্থান তোমার যত বড় বাক্যই হোক, তুমি শুধু শূন্যস্থানটা পূরণ করবা, ঠিক আছে? তো কিভাবে করবা, এর দুইটা সিস্টেমে লেখা যায়। দেখো এক নম্বর সিস্টেমটা আমি আগে দেখাই, সেটা হলো এই যে বাক্যটা তুমি পুরো বাক্যটা তুলবা না, শূন্যস্থানে কি উত্তরটা হবে সেই উত্তরটা লিখবা। যেমন মনে করো আল্লাহু খালিকুন, হ্যাঁ আমি শুধু এখানে মনে করো খালিকুন লিখে একটা আন্ডারলাইন করে দিলাম। তারপর মনে করো আল ইসলাম দিন, এখানে ইসলাম হবে, আর এখানে মনে করো আল ইসলাম লিখে আন্ডারলাইন করে দিলাম। তারপরে দেখো আল্লাহু, এখানে দুইটা শূন্যস্থান আছে, তো আমি সেক্ষেত্রে কি করবো, মনে করো আমরা এখানে লিখি তিন নম্বরটা খলাকা, এখন হচ্ছে কি আল আরদ। হ্যাঁ বেশ। তারপর মনে করো তোমার আরেকটা শূন্যস্থান আছে, মনে করো তুমি রসেন। হ্যাঁ বেশ। তো তোমার দেখো, তুমি যখন এটাকে আমি একটু বুঝায় ফেললে ভালো হতো, বা কাগজটা ফেলে দিছি, এটা যদি না থাকতো, এটার মাঝখানে এই যে দেখো মার্জিনটার মাঝখানে এটা আরেকটু দিলে ভালো হতো, আমি এখানে তোমার বড় ইয়ে দেখে বুঝ করতে পারিনি, হাত হলে ভালো হতো আমার জন্য। এটা আরেকটু দিকে যদি এরকম হইতো, দেখো মার্জিন থেকে এটা যদি বড় হইতো তাহলে দেখতো কত সুন্দর গোছানোটা হইতো, ঠিক আছে। আর এই যে এই যে এটা, এই যে তোমার 1 2 3 4, এটা তুমি নর্মালি রাখবে, এটা এখানে আর্টিস্ট করলে দরকার নাই। মূল দেখো পরীক্ষার খাতা যত জায়গায় আমরা রং জং করি, হ্যাঁ, এর মূল বিষয়টা হলো যাতে পরীক্ষক এখানে আকৃষ্ট হয়, প্লাস হচ্ছে এখানে তোমার হলো উনি যাতে ফোকাসড হয় যে কি লিখছে ছেলেটা। হ্যাঁ, তো তুমি যদি এমন রং জং করো যেখানে উনি আকৃষ্ট না হয়ে আরো বিরক্ত হয়, সেক্ষেত্রে তোমার এই রং জংয়ের কোনো মানে হয় না, তাই না ভাই? তো এটা একটা বিষয়, এটা একটা দেখা দিলাম যে শূন্যস্থান তোমরা দুইটা সিস্টেমে দেখাবো বলছি, তোমরা এই ভিডিওতে একটাই দেখো, আমাদের আজান চলতেছে তো রেকর্ড করছি, এই জন্য আমি রেকর্ডটা বন্ধ করে দিচ্ছি। তো যাই হোক, তোমরা শূন্যস্থান এইভাবে লিখবে এবং নর্মালি, ঠিক আছে। কোনো এই যে অনেক আছে তোমরা এগুলোরে এত কিছু মনে করো এটা না দিয়া অনেকে কি করে জানো, এরকম করে একটা আঙ্কে একটা আঙ্কে এই একটা পর্দাপতি দেয়, আবার অনেকে মনে করো এই করে, মানে কত যে রং রং এরকম করে, কেন তুমি কি জানি মানে করে, আবার এরকম করে ছোট ছোট করে দিয়া, আবার ছোট ছোট করে দিয়ে এটা আরেক কলম দিয়ে দেয়, এটা আরেক কলম দিয়ে দেয়, এত সময় পায় কিভাবে আল্লাহ দিতে পারে। দেখো নর্মালি তুমি যদি সঠিক পারো এইভাবে তুমি শূন্যস্থানটা লিখবা। তোমরা হয়তো অনেকে বিষয়টা জানো, তোমাদের কাছে ভিডিওটা বিরক্তকর হতে পারে, কিন্তু যারা জানো না তাদের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। তো তোমরা যারা জানো বা জানো না তারা হচ্ছে এইভাবে একটু গুছিয়ে লিখে আমাদের ফেসবুক যে পেজ আছে সেখানে তোমরা দিতে পারো, এবং দাখিল আলিমের যে কমন শিট আছে আমাদের সাজেশন আছে, তোমরা সেটা নিতে পারো। আমাদের শিট সাজেশন থেকে ইনশাআল্লাহ আরবি পাঁচটা সাবজেক্টের সববার কমন থাকবে, আমরা আশাবাদী, যদি ইতিহাস ব্রেক প্রশ্ন না হয়। তো যাই হোক, তো সবাই ভালো থাকবে। আজান হচ্ছে, আমি রেকর্ডটা শেষ করে দিচ্ছি। আল্লাহ যদি বাঁচা অন্য একটা ভিডিওতে আমরা এটা কিভাবে লেখা যায় আরেকটা সিস্টেম বলবো বলছি, এটা বলে দেবো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।